আসসালামু আলাইকুম। আমি গত একটি ভিডিওতে এম্বাসিতে কি কি ভাইবা প্রশ্ন করবে সেটা নিয়ে ভিডিও করেছিলাম। ওইটাতে মাত্র প্রশ্ন ছিল পনেরোটা। আজকের এই ভিডিওতে তিরিশটা প্রশ্ন বাছাই করেছি। এই তিরিশটা প্রশ্ন নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। যারা এখন পর্যন্ত ইন্টারভিউ দিয়েছে এম্বাসিতে, আমি তাদের সাথে কথা বলে তাদের কাছ থেকে শুনে তারপর হচ্ছে এই ভিডিওটা তৈরি করছি এবং এই প্রশ্নগুলো তৈরি করেছি। সো আমি বেশি কথা বাড়াবো না। শুরু করার আগে একটা রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন, কারণ regular embassy related, V F S related এবং জাপানি ভাষা রিলেটেড ভিডিও আপলোড করা হবে আমার এই চ্যানেলে। সো ফার্স্ট অফ অল হচ্ছে যেটা কমন একটা প্রশ্ন, আপনার নাম কি? সবাই পারবেন, ওনামাই ওয়া নান দেসকা। এই প্রশ্নটা অবশ্যই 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 করবে। সো এটার জন্য প্রস্তুত থাকেন। আর হ্যাঁ, আমি একটা কথা বইলা নি, সেটা হচ্ছে আপনারা যারা অনেক ভয় পাইতেছেন না যে এম্বাসিতে কি না জানি কি করবে, আমি বলি শুনেন, এম্বাসিতে একদম ইজিলি কোশ্চেন করবে। আপনারা ওই স্কুল সিলেক্ট হওয়ার জন্য ভাইবার জন্য যে প্রশ্নগুলা পড়ছেন না, ওই প্রশ্নগুলাই কিছু ডিফারেন্ট থাকবে, ঠিক আছে? সো এইটা নিয়ে আহামরি প্যারা খাওয়ার কিছুই নেই। সো যাই হোক, দুই নাম্বার হচ্ছে ওইকুৎসু দেশকা, আপনার বয়স কত, এটা ভালোভাবে শিখে নেবেন। তিন নাম্বার প্রশ্ন হচ্ছে আপনি কোথা থেকে এসেছেন, ঠিক আছে, গোশুচিন ওয়া দোকো দেশকা। তারপর হচ্ছে চার নাম্বার প্রশ্ন হচ্ছে আপনার পরিবারের কয়জন সদস্য, গোকাজুকু ওয়া নানিন দেশকা। আপনার পরিবারের সম্পর্কে বলুন, আপনার পরিবার সম্পর্কে একটু জানতে যাবে, গোকাজুকুনি ছুইতে হানাশিতে কুদাসে। তো যাই হোক, তারপর হচ্ছে ছয় নম্বর প্রশ্ন, আপনার শিক্ষাগত যোগ্যতা কি, গাকুরেকি ও শীতে কুদাসাই। তারপর হচ্ছে সাত নম্বর প্রশ্ন, আপনার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা কি বা ডিগ্রি কি। আপনারা যারা ইন্টার পাস করছেন, এইচএসসি পাস করছেন, তারা বলবেন কৌকো ও সোৎসুগিও শিমাস্তা। আট নম্বর প্রশ্ন, আপনি কোন স্কুল থেকে পাস করছেন অথবা আপনি কোন কলেজ থেকে ইন্টার পাস করছেন, এটা জিজ্ঞাসা করবে। আর হ্যাঁ, একটা কথা আপনাদেরকে বলে নেই, এই প্রশ্নগুলোর উত্তর আপনারা সবাই পারেন। এই ভিডিও যারা দেখতেছেন আমার মনে হয় আপনারা সবাই পারেন। তারপরেও যদি আপনাদের মনে হয় এই প্রশ্নগুলোর উত্তর আপনারা চাইতেছেন বা ডিটেলসে একটা পিডিএফ চান, তাহলে কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য উত্তর সহ ডিটেলসে একটা পিডিএফ এই ভিডিওর কমেন্ট বক্সে আজকে রাত্রেই দিয়ে দিব, যদি আপনারা কমেন্ট করেন বেশি বেশি। তারপর দেখেন, আপনি কতদিন ধরে জাপানিজ ভাষা শিখতেছেন, এটা অবশ্যই জিজ্ঞেস করবে, খুব ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে আপনি কি জেএলপিটি পরীক্ষা দিয়েছেন, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আপনার জেএলপিটি লেভেল কি, আপনি কেন জাপানে পড়াশোনা করতে চান। তারপর হচ্ছে তেরো নম্বর হচ্ছে আপনি জাপানের কোন স্কুলে যাচ্ছেন, আপনার আপনি যে স্কুলে সিলেক্ট হয়েছেন, যে স্কুলে যাবেন ওই স্কুলটার নাম জিজ্ঞাবে। আরেকটা প্রশ্ন এখানে করতে পারে, সেটা হচ্ছে আপনি কোন সিটিতে যাচ্ছেন, ঠিক আছে।
এটা একটু মাথায় রেখেন। তারপর হচ্ছে আপনি ওই স্কুলে কেন বেছে নিয়েছেন, আপনি ওই স্কুলে কেন যাইতেছেন, এই ব্যাপারে উত্তর অবশ্যই কিন্তু আমি উত্তর দিয়ে একটা পিডিএফ আমি দিয়ে দিব যদি আপনারা বেশি বেশি কমেন্ট করেন। তারপরও আমি এই প্রশ্নগুলোর পিডিএফ এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিতে দিব, সমস্যা নেই, আপনারা দেখে নিন। আর উত্তর সহ যদি পিডিএফ চান আপনাদের বেশি বেশি কমেন্ট করতে হবে, আমি ইনশাল্লাহ তাহলে কালকে আমি উত্তর সহ পিডিএফ আমি আপনাদেরকে দিয়ে দিব। তারপর হচ্ছে পনেরো নাম্বার আপনার মেজর বা বিষয়। ষোলো নাম্বার হচ্ছে আপনার পড়াশোনার মেয়াদ কত, মানে হচ্ছে আপনি কতদিন যাবত পড়াশোনা করেছেন সেটা জিজ্ঞাসা করছে মূলত। তারপর হচ্ছে আপনার পড়াশোনার খরচ কে দিচ্ছে, আপনি জাপানে যাবেন, আপনার জাপানে পড়াশোনার খরচ কে দিবে, দারেগা ইয়োগা কোনো হিও হারাইমাসকা, কে পে করবে, ঠিক আছে। তারপর হচ্ছে স্পন্সর ওয়া দারে দেশকা, আপনার স্পন্সর কে। তারপর উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে আপনি কি পার্ট টাইম কাজ করতে চান, আরুবাইতে ওয়া সুরুৎসমরি দেশকা, এটা জিজ্ঞেস এটা জিজ্ঞেস করবে, এটা আমার মনে হয় না এই এই প্রশ্নটা আমার মনে হয় এই প্রশ্ন জিজ্ঞাসা করবে, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আর এই সিরিয়ালে আমি যতগুলো প্রশ্ন দিলাম এই প্রশ্নগুলো যদি আপনারা শিখতে পারেন, শিখেন, সবকিছু মিলিয়ে আমি আপনাদেরকে বললাম এই তিরিশটা প্রশ্ন যদি শিখতে পারেন আর অন্য প্রশ্ন না শিখলেও আমি মনে করি আপনার কনফিডেন্স লেভেল অনেক হাই হয়ে যাবে এবং ভালো পারবেন। জাপানে থাকার ব্যবস্থায় কি ঠিক করা হয়েছে, আপনি কোথায় থাকবেন, মোট কথা এই প্রশ্নটা হচ্ছে আপনি জাপানে গিয়ে কোথায় থাকবেন, এটাই হচ্ছে মেইন কথা। তারপর জিজ্ঞেস করবো আপনি কি হোস্টেলে থাকবেন, জাপানের জীবনযাপন সম্পর্কে আপনার ধারণা কি, তারপর হচ্ছে আপনার ভবিষ্যতের স্বপ্ন কি। তারপরে প্রশ্নটা হচ্ছে আপনি কি জাপানে কাজ করতে চান, অবশ্যই এটা জিজ্ঞাবে আপনাদেরকে। আপনি কি জাপানিতে ক্লাস করতে পারবেন, মানে জাপানিজ ভাষায় ক্লাস করতে পারবেন, এই ব্যাপারে জিজ্ঞাসা করবে আপনাকে। যদি এটার এক সুন্দর একটা অ্যান্সার আছে, আমি বললাম তো এই অ্যান্সার পিডিএফ আমি আপনাদেরকে দিয়ে দিব, এই ভিডিওতে আপনারা কমেন্ট করেন, ইনশাআল্লাহ আমি নেক্সট ভিডিওতে আমি কমেন্ট বক্সে অ্যান্সার সহ পিডিএফ দিয়ে দিব। তবে এই ভিডিওতে আমি আপাতত এই প্রশ্নগুলোর পিডিএফ দিয়ে দিব, এই ভিডিও শেষেই দেখতে পারবেন কমেন্ট বক্সে দেওয়া আছে। তারপর হচ্ছে আপনার ভর্তির তারিখ কবে, মানে হচ্ছে আপনি কত তারিখে ভর্তি হয়েছেন, বা আপনার এটা আমি মনে করি যে এটা ভর্তির তারিখ হবে না তো, এটা হবে আপনার এড ক্লাসের তারিখ, আপনি কবে থেকে আপনার ক্লাস শুরু হবে জাপানে সেটাই জিজ্ঞাসা করছে। তারপর হচ্ছে সাতাশ নাম্বার, আপনি স্কুলের সঙ্গে কিভাবে যোগাযোগ করলেন, এটা এটা অনেকে যায় এই প্রশ্নটা করে, অনেক সময় করছে, আমার অনেক ভাই ব্রাদার করছে। পড়াশোনা শেষে আপনার পরিকল্পনা কি, এটা অনেক কি করছে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। জাপানে থাকা অবস্থায় স্বাস্থ্য বীমার ব্যবস্থা কি, এটা খুব একটা কমন না, অনেকেই করে নাই, তবে একজনেরই করছিল এটা অ্যান্সার, তারপর আমি আপনাদেরকে দিয়ে দিব, সমস্যা নেই। এটা দেখেন শেষে আপনি কি কিছু বলতে চান, আপনাকে স্বাধীন করে দিবে। ভাইবা শেষে আপনাকে স্বাধীন করে দিবে। তারা বলবে আপনি কি কিছু বলতে চান, আমাদেরকে কিছু বলবেন, তখন আপনার মন মতো কিছু কথা আপনি বলতে পারেন, অথবা আপনি দৌজিরুসু কোনে গেছিমাস এটা দিয়েও শেষ করতে পারেন, ঠিক আছে? সো যাই হোক, আমি এইখানে আপনাদেরকে তিরিশটা প্রশ্ন নিয়ে ভিডিওটা তৈরি করলাম। এই তিরিশটা প্রশ্নের পিডিএফ আমি এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব। তবে অ্যান্সার, যদি অ্যান্সার আপনারা চান তাহলে কমেন্ট করেন, ভিডিওতে লাইক দেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।